শোনো হাফিজে বতু গোয়ম কে গুলতা জানমি মানাদ, আগার মানাদ সবই মানাদ, সবই নি ঘর নমি মানাদ। আগার মানাদ সবই মানাদ, সবই নি ঘর নমি মানাদ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার দরবারে আরজ করলেন কোরআনের ভাষায়, وَإِذْ قَالَ إِبْرَاهِيمُ رَبِّ أَرِنِي كَيْفَ تُحْيِي الْمَوْتَى। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে বলেন, হে মালিক, হে আমার রব, আপনি মৃতকে জীবিত কিভাবে বানান আমাকে একটু দেখান। আল্লাহ তাআলা বলেন, আওয়ালাম তুমিন, হে ইব্রাহিম, আমি মৃতকে জীবিত করতে পারি, এটা কি আপনার বিশ্বাস ঈমান রাখো না? আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআনের ভাষায় বললেন, قال بلى ولكن ليطمئن قلبي। হে আমার মালিক, হে আমার রব, ওগো প্রভু, আপনি মৃতকে জীবিত করতে পারেন, এটা আমার অন্তরের ভিতরে বিশ্বাস, কিন্তু এই আগ্রহ প্রকাশ করি এজন্য যে আমার মানসিক প্রশান্তি লাভ করে। আল্লাহ তাআলা বলেন, قال فخذ أربعة من الطير فصرهن إليك ثم اجعل على كل جبل منهن جزءا ثم ادعهن يأتينك سعيا واعلم أن الله عزيز حكيم। আল্লাহ তাআলা বলেন, হে ইব্রাহিম, তুমি চারটা পাখি ধরো, চারটা পাখিকে পুষ মানাও, এমন ভাবে পোষ মানাও যাতে পাখিগুলা ডাকলে তোমার কাছে চলে আসে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চারটা পাখি ধরলেন, চারটা পাখিকে এমন ভাবে পোষ মানাইলেন। আবার আল্লাহ তাআলা বলেন, হে ইব্রাহিম, আবার এই চারটা পাখিকে জবাই করো।
আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চারটা পাখিকে জবাই করলেন। চারটা পাখি জবাই করার পরে তার হাড্ডি মাংস সবগুলো কেটে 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 টুকরা টুকরা করে জবাই করেছেন। আবার আল্লাহ তাআলা আদেশ দিলেন, হে ইব্রাহিম, এই মাংসগুলা চারটা পাহাড়ে রেখে দিয়ে আসুক। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পাখির গোশতগুলা চারটে পাহাড়ে রেখে দিয়ে আসলেন। আবার আল্লাহ তাআলা বলেন, হে ইব্রাহিম, এক একটা পাখির নাম ধরে ডাক দাও। তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছে সকল পাওয়া মালিক জগতের। তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছে সকল পাওয়া সবই তোমার তরে। তোমার পথে চললে সবাই আসবে সে সুদিন, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। তুমি পারো করিতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা তুমি এ জগতের। তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিক জগতের। তোমার কাছে চাই যে পানা আমরা প্রতিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। ভাইরা আমার, আল্লাহ তাআলার পথে চললে আল্লাহ রব্বুল আলামিন বান্দার উপর রহমত, বরকত, মাগফিরাত, রিজিকের সব কিছুর আল্লাহ তাআলাই করবেন। বলতেছিলাম ভাইরা আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম কাক পাখিকে ডাক দিলেন, হে কাক পাখি, আল্লাহর আদেশে চলে আসো। কাক পাখি হাড্ডি মাংস জোড়া লেগে লেগে কাক পাখি উড়াল দিয়ে আল্লাহর নবী ইব্রাহিমের কাছে চলে আসলেন। এবার ইব্রাহিম আলাইহিস সালাম ময়ূর পাখিকে ডাক দিলেন, ময়ূর পাখি আল্লাহর হুকুমে চলে আসো। ময়ূর পাখি হাড্ডি গুস্ত জোরে জোড়া লেগে লেগে ময়ূর পাখি উড়াল দিয়ে আল্লাহর নবী ইব্রাহিমের কাছে চলে আসলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম কবুতরকে ডাক দিলেন, হে কবুতর পাখি, আল্লাহর আদেশে চলে আসো। কবুতর পাখি হাড্ডি গুস্ত জোড়া লেগে লেগে কবুতর পাখি উড়াল দিয়ে আল্লাহর নবীর কাছে চলে আসলেন। এভাবে পাখিগুলো আল্লাহর নবীর কাছে চলে আসলেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রব্বুল আলামিন মৃতকে জীবিত করতে পারেন, আবার জীবিতকে মৃত করতেও পারেন। সব কিছুর ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ রব্বুল আলামিন।